আরব ভূখণ্ডে কখন থেকে মূর্তি পূজার সূচনা হয়েছিল, মক্কায় কখন থেকে মূর্তি পূজার সূচনা হয়েছিল, মূর্তি পূজার ইতিহাস শুরু হয়েছিল, এই বিষয়ে আলোচনা করার আগে আমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যেই বিষয়ের আলোচনা করলে আরব ভূখণ্ডের মূর্তি পূজার ইতিহাসের আলোচনা সহজেই আমরা বুঝতে পারবো। আমার ভাইয়েরা, আরব ভূখণ্ডে কখন থেকে মূর্তি পূজার সূচনা হয়েছিল এই বিষয়ে আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন সম্পর্কে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিলেন, সংগ্রাম শুরু করেছিলেন, সেই বিষয়ে আগে আমাদেরকে জানতে হবে। যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন সম্পর্কে জানতে পারি, তাহলে আরব ভূখণ্ডে কখন মূর্তি পূজার সূচনা হয়েছিল, কিভাবে হয়েছিল, কাদের মাধ্যমে হয়েছিল, এই বিষয়টা সহজেই আমরা বুঝতে পারব। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে সর্বপ্রথমে আরব ভূখণ্ডে মূর্তি পূজার ইতিহাস এই বিষয়ে আলোচনা করার আগে আমাদেরকে আলোচনা করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন সম্পর্কে। আসুন আমার ভাইয়েরা, আমরা একটু ধৈর্য সহকারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন সম্পর্কে একটু আলোচনা করি এবং আলোচনা শুনে আসি। যদি আমরা মনোযোগ সহকারে এই আলোচনাগুলো বোঝার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা উপকৃত হব, অবশ্যই আমরা সেখান থেকে কিছু শিখতে পারবো, কিছু জানতে পারবো। অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে যেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো। কারণ হলো আমার ভাইয়েরা, আমি এখন আপনাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন সম্পর্কে যে কথাগুলো বলবো, সেই কথাগুলো বানিয়ে বলবো না, সেই কথাগুলো কারো কাছ থেকে দাঁড় করে খরচ করে এনে বলবো না, বরং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কিতাব কালামুল্লাহ শরীফ থেকে আপনাদের সামনে আমি আলোচনাগুলো পেশ করব। যদি আমরা এই আলোচনাগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে আমার ভাইয়েরা অনেক কিছু আমরা শিখতে পারবো, অনেক কিছু শিক্ষণীয় আছে ইনশাআল্লাহ। আমরা আসুন আলোচনা শুরু করে দেই, আর দেরি না করে। সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা মনোযোগ সহকারে আলোচনাগুলো একটু শোনার চেষ্টা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইরাকের বাবেল শহরে পাঠিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের একটা উসুল হচ্ছে, মূল নীতি হচ্ছে, যেখানে বেশি অপরাধ হয়, যেখানে বেশি আল্লাহ পাকের নাফরমানি হয়, আল্লাহ তাআলার অবাধ্যতা হয়, সেখানেই আল্লাহ তাআলা নবী রাসূলকে পাঠিয়েছেন। এটা আল্লাহ পাকের মূল নীতি। ইরাকের বাবেল শহরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। কেন সেখানে পাঠালেন? এর কারণ হলো, তখনকার সময়ে ওই জায়গার মানুষ তখনকার সময়ে সবচেয়ে বড় নাফরমান ছিল, সবচেয়ে বড় অবাধ্য জাতি ছিল। আল্লাহ তাআলার এমন কোন অবাধ্য কাজ নাই যেই কাজ ওই জাতি করে নাই। তখনকার সময়ে ওই জাতি মূর্তি মূর্তি পূজা করত, বিভিন্ন ধরনের দেব দেবী নিজের হাতে মাটি দিয়ে পাথর দিয়ে তৈরি করে তাদেরকে উপাস্য বানিয়ে নিয়েছিল, তাদের ইবাদত করত, তাদের পূজা করত। শুধু এখানেই শেষ ছিল না, তখনকার সময়ে ইরাকের বাবেল শহরে অত্যাচারী এক শাসক ছিল, যেই শাসককে আমরা সকলেই চিনি, সকলেই জানি। নমরুদ নামে এক অত্যাচারী শাসক ছিল, বাদশা ছিল। যেই নমরুদ শুধু অত্যাচারী ছিল না, যেই নমরুদ শুধু জালেম ছিল না, যেই নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, যদি তাকে কেউ আল্লাহ না মানত, সেই নমরুদ ওই ব্যক্তিকে হত্যা করে ফেলতো। তো ওই জামানার মানুষগুলো খুবই বর্বর ছিল, খুবই হিংস্র ছিল, খুবই নাফরমান ছিল, খুবই পথভ্রষ্ট ছিল। এজন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইরাকের বাবেল শহরে পাঠিয়েছিলেন ওইখানকার জাতিকে আত্মশুদ্ধির পথ দেখিয়ে দেওয়ার জন্য, ওইখানকার মানুষকে এক আল্লাহর একত্ববাদের শিক্ষা দেওয়ার জন্য, ওই সমস্ত মানুষকে বহুত্ববাদ থেকে বের হয়ে আসে যেন এক আল্লাহর ইবাদত করতে পারে, এক আল্লাহর পূজা করতে পারে। সেই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হকের ঝান্ডা দিয়ে, তাওহীদের পতাকা দিয়ে, শিরিক আর বিদাতের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইরাকের বাবেল শহরে পাঠিয়েছিলেন। তো আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল নমরুদের এক মন্ত্রী এবং তখনকার সময়ে ধর্মীয় পুরোহিত ছিল, ধর্মগুরু ছিল, যাদেরকে আমরা এখন ঠাকুর বলি। হিন্দু ধর্মের মানুষ যাদেরকে ঠাকুর বলে অথবা পুরোহিত বলে অনেক জায়গায়। তো নমরুদ আসমানি কিতাব থেকে, বিভিন্ন আসমানি কিতাব থেকে, অতীতের আসমানি কিতাব থেকে একটা সংবাদ পেল, নমরুদকে তখনকার সময়ে ধর্ম যাজক যারা ছিল, ধর্মীয় পণ্ডিত যারা ছিল, নমরুদকে ভবিষ্যৎবাণী করলো যে নমরুদ, অচিরেই পৃথিবীতে এমন একটা বালক আসবে যেই বালকের নাম হবে ইব্রাহিম। ওই বালক একত্ববাদের দাওয়াত নিয়ে আসবে, তাওহীদের দাওয়াত নিয়ে আসবে। ওই বালক এসে তোমার সাম্রাজ্য, তোমার এই বিশাল সাম্রাজ্যকে, তোমার এই সিংহাসনকে, তোমার ক্ষমতাকে ধ্বংস করে দেবে, বহুত্ববাদকে বিলুপ্ত করে দেবে, শিরক বিদআত আর কুফরকে এই পৃথিবী থেকে ধ্বংস করে দেবে, এক আল্লাহর তাওহীদকে সে এসে প্রতিষ্ঠিত করবে। যখন নমরুদ এই ভবিষ্যৎবাণী শুনল, শোনার পরে নমরুদের মাথা তো গেল নষ্ট হয়ে। বলতেছে কি, যদি বিষয়টা এমনই হয় তাহলে তো আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আমার এই বিশাল সাম্রাজ্য, আমার এই বিশাল ক্ষমতা, রাজ্য কিছুই তো থাকবে না। নমরুদ বড় পেরেশান হয়ে গেল। নমরুদ চিন্তা করলো, তাহলে আমার রাজ্যে আজকের পর থেকে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করতে পারবে না, যদি জন্মগ্রহণ করে তাহলে তাকে হত্যা করে ফেলবো। নমরুদের ভিতরে একটা চিন্তা ঢুকে গেল, পেরেশান ঢুকে গেল, আমার রাজত্ব, আমার সিংহাসন যেভাবেই হোক আমাকে বাঁচাতে হবে, যেহেতু অচিরেই আসবে, ধর্মীয় পণ্ডিতরা ভবিষ্যৎবাণী করেছে, তাহলে সেটা মিথ্যা হবে না, সত্যি হবে। কারণ নমরুদ নিজেও জানতো সে খোদা নয়, বরং ক্ষমতা আর প্রাচুর্যের কারণে তার ভিতরে অহংকার চেয়ে বসলো, আর অহংকারের কারণে মানুষের সামনে নিজেকে খোদা হিসেবে দাবি করলো। যখন নমরুদ জানতে পারলো যে তার সাম্রাজ্য ধ্বংসের জন্য একজন ব্যক্তি আসবে, তখন নমরুদ পেরেশান হয়ে গেল। তার রাজ্যে ঘোষণা করে দিল, আজকের পর থেকে আমার রাজ্যে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করতে পারবে না, যদি জন্মগ্রহণ করে তাহলে তাকে হত্যা করা হবে, জবাই করা হবে। যেমন হুকুম তেমন কাজ শুরু হয়ে গেল। কারো গর্ভে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে তাকে হত্যা করে ফেলা হয়েছে। এমনই পরিস্থিতিতে নমরুদের মন্ত্রী এবং পুরোহিত আজর, আজর ওই আজরের ঘরেই আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো আজরের ঘরে।
যখন ইব্রাহিমের মা ইব্রাহিমকে প্রসব করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করলেন, তখন ইব্রাহিমের মা দেখলেন এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এত সুশ্রী, এত সুদর্শন, এত মায়াবী, মনে হচ্ছে আকাশের এক টুকরো চাঁদ আমার কুলে চলে আসছে। এত সুন্দর চেহারার ছেলেটাকে, এত সুন্দর সন্তানটাকে কিছুতেই আমি মারতে দেব না, হত্যা করতে দেব না। কারণ যদি নমরুদের কানে যায়, নমরুদ এসে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, জবাই করা হবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ইব্রাহিমের সুন্দর চেহারা দেখে, এত মায়াবী চোখ, এত মায়াবী চেহারা, এত সুন্দর, এত সুশ্রী, এত নম্র ভদ্র, এত মায়াবী একটা ছেলে, কিছুতেই তাকে ইব্রাহিমের মা হারাতে চায় না। এজন্য ইব্রাহিমের মা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তার বাবা আজরকে বললেন, আপনি আমাকে এক কাজ করেন, একটা গুহার ভিতরে দিয়ে আসেন, আমি ওই গুহার ভিতরে থাকবো, তাহলে এখানকার কোনো মানুষ, নমরুদের কোন সৈন্যবাহিনী জানতে পারবে না আমাদের সন্তান সম্পর্কে, তাহলে আমাদের এই সন্তানটা বেঁচে যাবে, নয়তো আমাদের সন্তানটাকে মেরে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজরকে বললেন, আমাকে আপনি একটা গুহার ভিতরে পাঠিয়ে দেন, সেখানেই আমি থাকবো, সেখানেই আমার সন্তানটা বড় হবে। নমরুদ জানবে না, নমরুদের কোন সৈন্য বাহিনীও জানতে পারবে না। আজর তার শিশু সন্তান ইব্রাহিম এবং স্ত্রীকে গুহার ভিতরে পাঠিয়ে দিল। রাতের আধারে লুকিয়ে গুহার ভিতরে রেখে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র জন্মগ্রহণ করেছেন, তার মা সহকারে তিনি গুহার ভিতরে এখন থাকবেন। গুহার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হচ্ছেন। খাবার দাবারের প্রয়োজন, খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা কুদরতি ভাবে করে দিচ্ছেন। কারণ হলো বাহির থেকে খাবার নেওয়া আসা করাটাও একটু রিস্ক ছিল, খাবার নিয়ে যাওয়া আসাটাও অনিরাপদ ছিল। যদি সৈন্যবাহিনী বুঝতে পারে, যদি নমরুদ জানতে পারে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলবে। এজন্য খাবারের সংকট দেখা দিল, গুহার ভিতরে খাবারের অভাব দেখা দিল। আল্লাহ তাআলা বলতেছেন, আমার পয়গম্বর ইব্রাহিম, আমার পয়গম্বর ইব্রাহিম, তোমার খাবারের কোনো অভাব থাকবে না, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দেব, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোমাকে খাবারের ব্যবস্থা করে দেব।
আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূলগণ পাঠিয়েছেন সবাইকে নিজের কুদরতে সাহায্য করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম তুমি চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোমাকে খাবারের ব্যবস্থা করে দেব। আল্লাহ তাআলা এমন কুদরতের ব্যবস্থা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মুখের মধ্যে একটা আঙুল নিয়ে চুষতে শুরু করলেন, ওই আঙুল দিয়ে আল্লাহ তাআলা মধুর ব্যবস্থা করে দিলেন। ইব্রাহিম মুখে আঙুল নিয়ে টান দিলে মধু বের হয়, আরেকটা আঙুল মুখে টান দিলে দুধ বের হয়, আরেকটা আঙুল মুখে নিয়ে টান দিলে পানি বের হয়। আর কি প্রয়োজন আছে বলেন? তিনটা আঙুল থেকে তিন ধরনের খাবার বের হয়, আর কিসের প্রয়োজন আছে খাবারের? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আমার পয়গম্বর তোমাকে ওরা মারতে চায়, মারতে পারবে না, যারা মারতে চায় আমি তাদের ঘরেই তোমাকে লালিত পালিত করব, বড় করব।